হ্যালো এভরিওয়ান, তোমরা যারা আমার মতো বাগানিরা আছো তাদেরকে আমি আজকে মূলত একটা সতর্কবার্তা দিব, কারণ আমার সাথে যেটা হয়েছে আমি চাবো না তোমাদের সাথেও এটা হোক। আমি চাইলে এই ভিডিওটা আপলোড নাও করতে পারতাম, বাট আমি চাচ্ছি যে তোমরা যারা আমার মতো বাগানিরা আছো তারা যেন আমার মতো কষ্ট না পাও। সো অবশ্যই তো সতর্ক থাকতে হবে, রাইট? যাই হোক, আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে করা হয়েছে। সো ভিডিওটা সম্পূর্ণ দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবা না। এটা বেশ কয়েকদিন আগের একটা ভিডিও যেটা এখন তোমাদের সাথে আমি শেয়ার করতেছি। তখন মূলত অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, বিগত কয়েকটা দিন ধরে অনেক বেশি বৃষ্টি ছিল। আর এর মাঝে আমি যখন ছাদে গিয়েছিলাম, ছাদে গিয়ে দেখি আমার রেইন লিলির যে গাছটা ছিল সেটা উপরের দেয়াল থেকে পড়ে একদম টপ শুদ্ধ ভেঙে গেছে। আমার কাছে ব্যাপারটা অনেক বেশি উইয়ার্ড লাগছিল, কারণ এত উপর থেকে টপটা পড়ে নিচে পড়বে, বাট ওই পাশে গিয়ে পড়ছে, আর তাও এত ভারী একটা টপ যে পড়ে গেছে, এর জন্য মূলত আমার কাছে উইয়ার্ড লাগতেছিল। সেই ঝড়ের দিনগুলোর মধ্যে শুধুমাত্র কিন্তু আমার রেইন লিলি ক্ষয়ক্ষতি হয়নি, বরং আরো কয়েকটা গাছে অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। যেমন তার মধ্যে একটা হচ্ছে আমার মেহেদি পাতা গাছ, যে গাছটা একদম হেলে পড়ছে। পাশাপাশি দেখি আমার লেবু গাছ পুরো একদম শুয়ে পড়ছে। এই ঝড়ের দিনগুলো আসলে মূলত আমার গাছগুলোর এই অবস্থা হয়। তো আমি ভাবতেছি যে আগামী দিনগুলোতে যেমন এমনটা ফেস না করতে হয় তার জন্য অবশ্যই একটা সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আমি জাস্ট একটা জিনিসই ভেবে অনেক বেশি রিগ্রেট ফিল করতেছিলাম, সেটা হচ্ছে আমি যদি মাটির টবটা ওই ওপরে না রাখতাম তাহলে কিন্তু আমার মাটির টবটা একদমই ভেঙে যেত না। আমি সেফ একটা প্লেসে রাখতাম তাহলে কিন্তু আমার এতটা কষ্ট পেতে হতো না। এখন যাই হোক, কি আর করার, আমার গাছটা যেহেতু ভেঙে গেছে, তাহলে সরি গাছ না তো আমার গাছের টবটা যেহেতু ভেঙে গেছে তাহলে তো অবশ্যই এটা রিপোর্ট করতে হবে। রিপোর্ট করতে গিয়েও তো আমি কনফিউজড হয়ে গিয়েছিলাম, কারণ এক জায়গায় আমার এত এত গাছ ছিল, প্রায় শত শত গাছ ছিল, আর এত গাছ থাকবেই বা না কেন, কারণ প্রায় পাঁচ থেকে ছয় বছর বয়সে এখানে আরো অনেকগুলো গাছ জন্ম নিয়েছে। এই জন্য হচ্ছে পুরো টবটা আমার একদম ভরে গেছিল। গাছগুলো কিন্তু আমি আমার নানু বাড়ি থেকে নিয়ে আসছিলাম, কারণ নানু বাসায় অনেক গাছ ছিল। এসব গাছ কিছু কিছু জায়গায় একদম আকাশের মধ্যে জন্ম নেয়। তো নানু বাসায় মূলত অনেকগুলো গাছ থাকার কারণে আমি সেখান থেকে একদম এক ঝাঁক গাছ একদম তুলে নিয়ে আসি বাসায়, আর সেইখান থেকে আমার এখন অনেকগুলো হয়ে গেছে। এখন আমি আমার পুরো বাড়ি ভর্তি লাগাইতে পারবো। এই দিকে আমি যখন অনেক বেশি ভেবেচিন্তে দেখলাম, তখন ভাবলাম যে এগুলো আমি এক জায়গায় না রাখি, এগুলো আমি আলাদা আলাদা করে রাখি, তখন দেখা যাবে যে গাছগুলো নতুন করে জন্ম নিতে আরো অনেক বেশি জায়গা পাবে, তখন আর আমি অনেক গাছ পাবো। এইদিকে কিন্তু হঠাৎ করে আমার মাথায় খেয়াল আসছে যে আমার ব্যালকনিতে দুইটা টব অবশিষ্ট পড়ে আছে, কেননা ওইগুলোর মধ্যে আমার এই গাছগুলো লাগিয়ে নিই, তাহলে দেখা যাবে যে গাছগুলো দুইটা টবে আমার কভার হয়ে যাবে। সেটা ভাবার সাথে সাথে আমি তো দুইটা টব নিয়ে চলে আসলাম। একদম মাটি ভর্তিই ছিল টবগুলো, কারণ এই টবের মধ্যে আগে আরো কিছু গাছ ছিল। গাছগুলোর প্রতি আমার তখন যত্ন ছিল না, এর জন্য মূলত গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর সেই টবগুলো এখন পড়েছিল, তাই এখানে আমি ভাবলাম যে এখানে লাগিয়ে নিই। এখানে যদিও আমার যে গাছগুলো ছিল এগুলো হবে না, কারণ আমার অনেকগুলো গাছ ছিল আর প্লাস্টিকের টবগুলো অনেকটা ছোট ছিল, তো যতটুকু আটে আর কি। এই টবগুলো তো আমার মাটি দিয়ে ভরা হয়ে গেছে। এখন মূলত আমার যে রেইন লিলি গাছটা ছিল সেই সবগুলো গাছ আমাকে আলাদা করতে হবে। তখনই তো আমার মাথায় একটা টেনশন ছিল যে গাছগুলো আমি কিভাবে আলাদা করব, কারণ অনেকদিন যাবত এই গাছগুলো এমন অবস্থায় আছে, এগুলো সরানোও হয় নাই, নড়ানোও হয় নাই। যে চিন্তা সেই কাজ, আমি যেটা ভাবছিলাম সেটাই হয়েছে। গাছগুলো আমি সরাতে পারতেছিলামই না। আমি যত বেশি গাছগুলো ঝাঁকি দিচ্ছিলাম, উপর থেকে নিচে ফেলতেছিলাম, তাও গাছগুলো আলাদা হচ্ছিল না। এতগুলো গাছ একসাথে একদম জড়ো হয়ে আছে। অনেকক্ষণ এইভাবে গুতাগাতি করার পরে অবশেষে আমি গাছগুলো আলাদা করতে পারছি। এইখানে গাছের পাতার থেকে কিন্তু গাছের শিকড়ের সংখ্যাই বেশি ছিল, আর হবেই বা না কেন, কারণ প্রায় পাঁচ থেকে ছয় বছর বয়স গাছগুলো এইভাবেই ছিল। সো শিকড় তো এতটা হবেই, তাই না? তো গাছগুলো আলাদা করতে একটু কষ্টই লাগতেছিল, কারণ ওরা এতদিন সবাই একসাথে ছিল আর এখন আমি এগুলো আলাদা আলাদা করে রাখবো। আমার কাছে নিজের কাছে খারাপ লাগতেছিল, কারণ এতদিন গাছগুলো একসাথে এইভাবে ছিল, এত একসাথে ফুলগুলো দেখতে পারছি, বাট এখন এগুলো আলাদা করতেই হচ্ছে, কি আর করার। এখন তোমরা একটু নোটিস করলে দেখতেই পাবা যে নিচে ছোট ছোট অনেকগুলো বাল্ব হয়েছে, মানে এগুলো হচ্ছে নতুন করে বাচ্চা হয়েছে। আমি তো জাস্ট ভাবতেছিলাম যে এই গাছগুলো যদি আমি বিক্রি করতাম তাহলে কিন্তু আমি অনেক লাভবান হতাম, কারণ এখানে আর অনেক ছোট ছোট অনেকগুলো গাছ হয়েছে। আর আমি সাধারণত দেখছি অনলাইনে মূলত এগুলো পিস প্রতি কত টাকা করে জন্য নেয়, পাঁচটা পাঁচ পিস মেবি পাঁচ টাকা। সো এইভাবে মূলত আমি যদি বিক্রি করতাম তাহলে তো আমি কমপক্ষে চারশো চার থেকে পাঁচশো টাকার গাছ বিক্রি করতে পারতাম। গাছ সবগুলো একদম এক জায়গায় এঁটে ছিল। আমার তো অনেক বেশি কষ্ট হচ্ছিল, কারণ মা গাছ থেকে আমি ছোট ছোট গাছগুলো আলাদা করে নিচ্ছিলাম। এখন আলাদা করতেই হবে, কারণ ওগুলো নতুন করে লাগালে কিন্তু ওই গাছগুলো নতুন করে সুন্দর হয়ে উঠবে। দেন আমি গাছগুলো কিভাবে লাগাবো সেটাই বুঝতেছিলাম না। পরে হচ্ছে আমি গাছ সব এক জায়গায় আলাদা আলাদা করে একসাথে এক মুঠ ধরে নিয়ে সেই টবের মধ্যে একদম বসিয়ে দিচ্ছিলাম। আর এইটুকু যদি এখন তোমরা ফলো করো তাহলে কিন্তু বুঝতে পারবা যে রেইন লিলি গাছটা কিভাবে লাগাইতে হয়। তো সেটা মূলত এখন আমি তোমাদেরকে শিখিয়ে দিই। যখন আমরা ফার্স্ট একটা টব নিব, সেই টবে কিন্তু ফুলফিল ভাবে মাটি দিব না, কারণ এই বাল্বগুলো মাটির নিচে থাকে আর পাতাগুলো শুধুমাত্র মাটির উপরে থাকে। সো বাল্বগুলো যাতে মাটির নিচে থাকে এই জন্য আমাদের একটু কম পরিমাণে মাটি নিতে হবে। দেন সেই বাল্বের নিচে থাকা শিকড়গুলো কমিয়ে নিতে হবে, প্লাস উপরে যে পাতাগুলো সেগুলো কিন্তু কেটে দিতে হবে। তো এখন পর্যন্ত পাতাগুলো ছিঁড়ি নাই। আমি মূলত সাজাচ্ছিলাম যে কিভাবে আমি গাছগুলো টবের মধ্যে আটাবো। আমি মাঝখানে হচ্ছে বড় বড় গাছগুলো দিচ্ছিলাম আর পাশ দিয়ে হচ্ছে ছোট ছোট বাচ্চা গাছগুলো দিচ্ছিলাম। গাছগুলো দিয়ে দেওয়ার পর আমি তার মধ্যে দিয়ে মাটি দিয়ে দিচ্ছিলাম। যদিও এখানে আমার ফার্স্টে পাতাগুলো ছিঁড়ে নেওয়ার দরকার ছিল, বাট সেটা আমি পরে করতেছিলাম। আমার খেয়াল ছিল না যেগুলোর পাতা ছিঁড়তে হবে। তাদের কাছে কোনো কেচি ছিল না, কেচি দিয়ে কাটলে ভালো হয়, বাট কেচি না থাকার কারণে আমি হাত দিয়ে সেটা ছিঁড়ে দিচ্ছিলাম। হাত দিয়ে পাতাগুলো ছিঁড়ে একটু কঠিন ছিল, বাট তারপর সেটা আমি করে ফেলতে পারছি। তবে গাছ লাগানোর সময় আমি সেটা করে নিয়েছিলাম আগেই, কারণ আগে আমি পাতাটা ছিঁড়ে নিয়েছি, প্লাস আমার যে নিচের শিকড়গুলো সেগুলো কিন্তু আগেই পরিষ্কার করে নিতে হবে, কারণ মাটির নিচে দিলে সেগুলো পরিষ্কার করলে কোনো লাভ হবে না, আগে থেকে সবকিছু পরিষ্কার করে নিতে হবে। আমার হাত দিয়ে আমি কেচে কাজ করে নিচ্ছিলাম। এখন কি আর করার, আমি যদিও অনেকটা অলস, এর জন্য হচ্ছে আমি কেচি আনা বাদ দিয়ে আমি হাত দিয়ে শর্টকাটে করে দিচ্ছিলাম। তোমরা কিন্তু অবশ্যই এখানে কেচি ব্যবহার করবা, তাহলে কিন্তু সুন্দরভাবে সবকিছু কাটা হবে। সে টপটাতেও আমি চার পাঁচ দিয়ে ছোট ছোট গাছ দিয়ে দিচ্ছিলাম, আর এরপরে আমি মাটি দিয়ে দিচ্ছিলাম। এইভাবে মূলত লাগালে হয়ে যাবে রেইন লিলি গাছ একদম পারফেক্ট ভাবে লাগানো হয়ে যাবে। গাছগুলো এইভাবে প্রপারলি লাগিয়ে নেওয়ার পরে গাছের মধ্যে পানি দিতে হবে। অবশ্যই আমার মতো করে পানি দেবা, একবার একসাথে ঢেলে দেবো না, তাহলে কিন্তু গাছের শিকড়গুলো একদম নষ্ট হয়ে পড়বে। যাই হোক, আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই, আর বেশি লং আর করবো না। সো আজ আসি, কাল দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।